দুর্গাপুরের বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সিটি সেন্টারে তৃণমূল কংগ্রেস দু নম্বর ব্লক কার্যালয় সরকারি জমির ওপর অবৈধভাবে গড়ে উঠেছিল। আর সেই কার্যালয়ে দিন কয়েক আগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে নোটিশ দেওয়া হয়। এরপর তৃণমূল কর্মী সমর্থকরা নিজেরাই অফিস থেকে জিনিসপত্র বার করে নেয়। আজ অবশেষে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের বুলডোজার চলল তৃণমূল কার্যালয়। এই ঘটনায় দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় জানান, নোটিশ আসার পরে আমরা নিজেরাই টিনের সেট খুলে দিই এবং ভেতরের আসবাবপত্র বের করে নিই। লোকসভা নির্বাচন সহ একাধিক নির্বাচন এই কার্যালয় থেকেই পরিচালনা করা হয়েছে। তবে চোখে কালো কাপড় বেঁধে যাতে সমস্ত অবৈধ নির্মাণ ভাঙা হয়, এ কথাও জানান তিনি।
বলার কিছু নেই, আমরা তো অনেকদিন আগে, প্রায় দশ দিন আগে আমরা ছাদ ফাদ খুলে নিয়েছি যখনই নোটিশটা এসছে। এবার এডিডিএ যেদিন খুশি ছিল তারা এ ভেঙেছে, কিন্তু আমরা অলরেডি সারেন্ডার করে দিচ্ছি। এমন নয় যে রাজ্য সরকারের যেটা নির্দেশ, এডিডিএর যেটা নোটিফিকেশান, তাকে আমরা সম্পূর্ণ পজিটিভ ওয়েতে ধরে নিয়ে আমরা অফিসটা ছেড়ে দিয়েছি।
ও- ও- কি অফিস ছিল এটা?
এটা ছিল তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লক এবং বাইশ নম্বর ওয়ার্ড একসঙ্গে বসতাম,
তারই পার্টি অফিস।
তারই পার্টি অফিস। এবং ওইটা পার্টি অফিসটা অনেক দিনের পুরনো, এমন নয় যে এটা এখনই হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস আসার আগে হয়েছে, দু হাজার এগারোর আগে হয়েছিল। তো সেই দিন থেকে চলছিল, আমরা একটু রিনোভেশন করেছিলাম, বড় করেছিলাম, এই চালাচ্ছিলাম। এটা একসঙ্গে ব্লক অফিসে চলছিল। তারপর যখন নোটিফিকেশন এলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন সরকারি জায়গা ছেড়ে দেওয়া দরকার, আমরা দেখলাম না সব ঠিক। তো এডিডিএস সেই স্পিরিটটা বজায় রাখার জন্য আমরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি এডিডিএকে যে।